6 বলের সুপার ওভার, দুইটা ওয়াইড, একটা নো বল, একটা bye run, free hit ball, আর কি দিলে আমরা ম্যাচটা জেতাতে পারবো? 6 বলে 11টি রান, আর কি চাই? আকিল হোসেন সর্বোচ্চ চেষ্টা করেছে আমাদেরকে ম্যাচটা জিতানোর জন্য, কিন্তু আমরা বাংলাদেশ ওই যে আমরা জিতবো না। আকিল হোসেন সর্বোচ্চ চেষ্টা করেছে বাংলাদেশকে জেতানোর জন্য, কিন্তু আমরা তারপরও জিততে পারলাম না। আর কি দিলে বাংলাদেশ আমরা জিততে পারবো? একই ওভারে আর কি চাই? দুইটা হোয়াইট বল, একটা নো বল। আবার শান্ত উনি হোয়াইট বল যেভাবেই হোক এটাকে রাইট বল করতে হবে, মনে হয় যেন এই চেষ্টায় নেমেছে। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি ছাড়ার পর থেকে তার ব্যাটে কোনো রানই নাই, সেই ব্যাটারকে আমরা সুপার ওভারে দেখতে পাই। আর মেহেদী হাসান মিরাজ, ওনার কথা কি বলবো, ক্যাপ্টেন কোটায় খেলতেছে, না আছে ব্যাটে রান, না আছে বোলিংয়ে কোনো নৈপুণ্য। ওনার 10 ওভার কোটা ওনাকে করতেই হবে। মিরাজের এমন বাজে ক্যাপ্টেন্সি, আর সালাউদ্দিন সাহেবের ব্যাটিং কোচ, ওনার কথা আর কি বলবো। কি ডিসিশন নিলেন তারা, কি ডিসিশনের ভিতরে এই তিনটা ব্যাটারকে পাঠালো 6 ওভার বল, 6 বলের খেলায়? কেন রিশাদ না, কেন সোহান না? বারবার এই প্রশ্নটাই আসে, কেন ওই দুজন ব্যাটিংয়ে নাই? ইনিংসের শেষ বল, এক বলে 3 রান দরকার, এক সোহান ক্যাচটা মিস করে পুরো ম্যাচটাই শেষ করে দিলেন। আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে থাকেন ভাই, ওখানে ফিল্ডার আছে, অন্তত একটি রান হয় ওখানে, সেখান থেকে আপনি ওখানে বল ধরতে গিয়ে 2টি রান দিয়ে দিলেন, কি দরকার ছিল? একটি ক্যাচ মিসে পুরো ম্যাচটাই শেষ করে দিল। সুপার ওভারে কোন যুক্তিতে সৌম্য সরকার এবং সাইফ হাসান আসে সেটা আমার বুঝে আসে না। এক উইকেট যাওয়ার পরে আবার আসে শান্ত। আজকের ম্যাচে সবচেয়ে ভালো ব্যাটসম্যান রিশাদ এবং সোহান অবশ্যই। 6 বলের খেলা, সেখানে রিশাদ এবং সোহান কেন নয়? কোন যুক্তিতে শান্ত, সৌম্য তারা আসে? সবচেয়ে আশ্চর্যের বিষয়, প্রথম বল হোয়াইট, দ্বিতীয় বল নো বল, কোনো বলই হয় নাই, 4 রান আমরা পেয়ে গেছি। সেখান থেকে আমরা ম্যাচটা জেতাতে পারি না। সৌম্য সরকার বারবার ট্রাই করতেছে 6 মারার, কিন্তু আমাদের 6-এর প্রয়োজন নাই।
সিঙ্গেলসে ডাবলসে নিলেও ম্যাচটা আমরা জিতে যাই। কিন্তু সালাউদ্দিন সাহেব কোন যুক্তিতে রিশাদকে এবং সোহানকে ব্যাটিংয়ে দিল না, বা উইকেট যাওয়ার পরেও তাদেরকে দিল না, আমার বুঝে আসে না। একটা প্লেয়ার 14 বলে 39 রান করে, 280 স্ট্রাইক রেটে ব্যাটিং করে, এরপরও আমরা তাকে ব্যাটিংয়ে দেই না 6 বলের খেলা। এখানে মনে হয়েছে যেন বাংলাদেশ আবার 50 ওভার খেলতে নামছে, সিরিয়াল অনুযায়ী ব্যাটিং আবার নামাতে হবে। আর মোস্তাফিজের 2 ওভার কী কারণে বাকি থাকে? মিরাজ কি অঙ্কে ভুল করেন বা অঙ্ক জানেন না? আর ওনার 10 ওভারের কোটা ওনাকে ফুল আপ করতেই হবে। সাইফ হাসান ভালো বল করে, তাকে তো আরও কয়েকটি ওভার করানোও যেত, আর মোস্তাফিজের ওভার বাকি থাকে। খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগলো যে আজকে দিনের সেরা ব্যাটারটাকে আমরা 6 বলের খেলায় নামাতে পারি না। ফ্রি হিট বল পাই, ফাও রান পাই, এরপর আমরা ম্যাচ বের করে নিতে পারি না। ডিসিশন মেক করে কারা বাংলাদেশ দলে, এটাই বুঝে আসে না।